সংসার পরিচ্ছন্ন রাখতে শীতেও সকাল 7টা থেকে রাত পর্যন্ত সংসারের প্রতিটা কাজ একা হাতে যেভাবে করি তা মানে কল্পনার অতীত। তো যাই হোক, শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। তো Rajnandini ছোট্ট সংসারে তোমাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো আজকে ভয়েসটা না ভোরের দিকে দিয়েছি, সেই জন্য গাড়ির আওয়াজ শোনা যাচ্ছে। আর এই যে সকালবেলা ঘুম থেকে উঠে না আমার এই যে এখানে যে গাছগুলো আছে সেগুলোতে একটু জল দিয়ে দিলাম, মাটিগুলো একদম শুকিয়ে গেছিলো, তো সেই জন্য গাছগুলোতে একটু জল দিয়ে দিচ্ছি। আর এই মানি প্ল্যান্ট গাছগুলো আর এই সব পাতাবাহারি গাছগুলোতে একটু জল দিলেই চলে, সেরকম বেশি কিছু লাগে না। আর জানলাটা এখনও খুলিনি, শীতকাল তো, মেয়েকে ডেকে দিয়েছি। আর এদিকে প্রেশারে ভাতও বসিয়ে দিয়েছি। আর সকালবেলা যে 2-3 দিন পড়া থাকে সেই 2-3 দিন না আমি ওকে গরম গরম ভাত খাইয়ে পাঠাই। ছোটোবেলা থেকে ওর একটা অভ্যাস আছে, তো অসুবিধা নেই। তো দেখো এখানে পেঁপে সেদ্ধ দিয়েছি, পেঁপে সেদ্ধটা দিলে খেতে চাইবে না, তো সেই জন্য গরম একদম আগেই মেখে দিচ্ছি যাতে বুঝতে না পারে। করেছে নাকিটা পড়েছে না, কোন দিকে তাকিয়ে আছিস?
মাঠের দিকে।
কেন তো
দেখছি কিভাবে একটু একটু করে তুমি এগোচ্ছ।
এগোয়নি, আমি এইটা এর মধ্যে দিতে চেয়েছিলাম, সঙ্গে সঙ্গে তুই চলে আসলি, সেই জন্য আর দিতে পারলাম না। তুই এদিকে তাকিয়ে থাকিস না, নিজের পড়াশোনার প্রতি ফোকাস কর, আমি কিভাবে খাওয়াচ্ছি সেই দিকে ফোকাসটা কম কর, বুঝেছিস তো? বইয়ের দিকে ফোকাস করবি, আমার থালার দিকে ফোকাস করার দরকার নেই।
হুম।
এইটুকু নিবে না, খুব খারাপ হয়ে যাবে কিন্তু, খুব খারাপ হয়ে যাবে, এটুকু না নিলে খুব খারাপ হয়ে যাবে। বোতলে জল ভরে দিচ্ছি। মেয়েকে ভাত মাখিয়ে খাইয়ে দিলাম, আর ও এত অল্প পরিমাণে ভাত খেতে চায় এখন, সে আর বলার কথা না। তো আমি সেই জন্য একটু বেশি করে মাখিয়েছি, আর ও আমার ভাতের দিকেই তাকিয়ে আছে। আর এখানে দেখো তোমাদের দাদাভাই আর শাশুড়ি মাকেও খাবারটা দিয়ে দিয়েছি। আর এখানে করেছিলাম হলো একটু বেগুন, একটা বেগুন পুড়িয়েছিলাম আর একটা ডিমের অমলেট করেছি। মেয়ে আর ডিমের অমলেট খায়নি, আর এই বেগুন পোড়াটা একটাই বেগুন ছিল, সেটা একটু মেখে দিয়ে দিলাম শাশুড়ি মাকে আর তোমাদের দাদাভাইকে খেতে।
আর যাই হোক, এরপরে মেয়ে পড়তে যাওয়ার পরই চলে এসেছি ঘরে। আর বিছানাপত্রগুলো তো একটু গুছিয়ে নিতে লাগবে। শীতকালে তোমার জানলাগুলো একটু দেরি করেই খুলেছি, আর তোমার হলো ভীষণ ঠান্ডা হাওয়া আসে। আর মেয়ে যেদিন বাড়ি থাকে ও তো জানলা খুলতেই দেয় না, আর এখানে বসে বসেই পড়াশোনাটা করে আর কি, আর ঠান্ডা লাগে। আর আমি এখানে, আর আমার আবার জানলাটা না খুললে না একদমই ভালো লাগে না। তো যাই হোক, এখানে জানলাটা খুলে দিয়েছি, পর্দাগুলো সরিয়ে দিলাম। আর ওর আসতে অনেকটা দেরি হবে, সেই জন্য আমি এইদিকে ওর ঘরটাকে একটু ভালো করে পরিষ্কার করে দিলাম, যাতে এসে আবার ভালো করে পড়তে পারে। মানে পরিষ্কার ফ্রেশ গোছানো বিছানা থাকলে না সেখানে পড়াশোনা করতেও ভালো লাগে। আর আমি একটু খাটটাও মুছে নিলাম। আর যেদিন যেদিন সময় পাই সেদিনই একটু পরিষ্কার করে নিই, তাছাড়া রোজ দিন তো আর সময় পাই না, ওই যে একা হাতে কাজ করি। আর মানে সব দিন তো শরীর ভালো থাকে না, মাঝে মধ্যে যেদিনকে মনে হয় যে না একটু পরিষ্কার করে রাখি খাটগুলো, তারপর জানলা দরজাগুলো একটু মোছা দরকার, সেদিনকেই রাখি, নাহলে ধুলো পড়ে যাবে একদম, সে মোছার অবশ্য কেউ নেই। তো যাই হোক, খাটটাকে একটু পরিষ্কার করে নিলাম। আর সোফার উপরে এত জামা কাপড় জড়ো হয়েছে, আগের দিন ছাদে জামা কাপড় মেলেছিলাম ধুয়ে দিয়ে, সেইগুলো আর তোলা হয়নি। আর এখানে কিছু জামা কাপড় ছিল আর কিছু অর্ডারি জিনিস ছিল, সবই এই সোফার মধ্যেই রয়েছে। তো সেইগুলোকে সরিয়ে রাখলাম। আর দেখো সোফাটার অবস্থা কী, এটাকে একটু পরিষ্কার করে নিতে লাগবে, বসার জায়গা একদমই নেই। আর এখানে দেখো নেল পলিশ আনা হয়েছে, এটা হলো তোমার মেয়ের জন্যই আনা হয়েছে রেড কালারের। আর এখন হলো ও নেল পলিশ খুব একটা পরে না, তো যেদিন মানে যখনই পরে তো রেড কালারটাই ওর বেশি পছন্দ। আর এই জায়গার জিনিস জায়গাগুলো রেখে দেওয়ার চেষ্টা করছি। তো দেখো আমার এখানে সোফাটা পুরো পরিষ্কার করা হলো, জায়গাটা ফাঁকাও হয়ে গেছে। আর এই কাপের মধ্যে মেয়ে একটা কানের রেখেছিল, তো আমি খুঁজে পাচ্ছিলাম না, তো দেখি যে না কানের দুলটা কাপের মধ্যেই খুলে রেখেছে। ও সোনার জিনিসের প্রতি কোনো ন্যাক নেই। আর এখানে আমি ঘরটাও ঝাড় দিয়ে দিই, আর পরিষ্কার করা হয়ে গেছে। আর কিছু জামা কাপড় বিছানার উপর এনে রাখলাম, যেগুলো সবসময় দরকার মেয়েরই, তো সেটাকে একটু ভালো করে পরে গুছিয়ে রাখবো। আর এখানে দেখো সোফার তলা থেকে কত কিছু বেরোচ্ছে, আর খাটের তলা ঝাড় দিলে না অনেক কিছু পড়ে যায়। আর এই যে গুঁড়ো ধুলোগুলো থাকে এগুলো মেয়ের জন্যই হয়, কারণ ও প্রজেক্ট করে ওই খাটে বসে করবে আর সব পেন্সিলের কাজ করবে, রবারের কাজ করবে, সেগুলো সব এসে পড়বে। আর এই যে ঝাঁটাটাকে আমি খুঁজেই পাচ্ছিলাম না, তো খাটের একদম ভেতরে ঢুকে গেছিলো। ঘরটা ঝাড় দিয়ে নেব, নিয়ে তারপরে আমার একটু কাটিং আছে সেটা একটু করে নেব, তারপরে স্নান টান করে রান্নাটা বসাবো আর কি।
ঘর ঝাড় দিতে আসলে না এত চুল, মানে অজস্র চুল মানে ঘরের মধ্যে পড়ে থাকে, যখনই মাথা আঁচড়াবো তখনই চুল পড়বে। আর এই ঘরে চুল পড়লে না আমার এই ঘর ঝাড় দিতে এত বিরক্ত লাগে সে আর বলার কথা না। দিনের মধ্যে কতবার যে ঝাড় দেবো আর কতবার মানে গাদা গাদা চুলগুলো বেরোবে। আর এখানে ঘরটা ঝাড় দেওয়া হয়ে গেছে, আজকে আর আমি ঘরটা মুছবো না, কারণ অনেকটাই দেরি হয়ে গেছে, সেই জন্য আর ঘরটা আজকে আর মুছবো না, তোমার একেবারে ঝাড় দিয়ে নিলাম। আর আমার প্রচণ্ড মাজাটাও যন্ত্রণা হচ্ছে, সেই জন্য নিচু হতে গেলেও একটু অসুবিধা হয়। আর আজকে যে কাটিংটা না নিচে বসে কাটিং করি, কিন্তু আজকে কিছুতেই নিচে বসতে পারছিলাম না, এত মাজা যন্ত্রণা হচ্ছিলো। তো দেখো খাটের ওপরে না কাটিংটা করেছি, লাইলিনটা আগে কেটে নেওয়া হয়েছে। আর বিছানার উপরে কিন্তু কাটিং করাই যায় না, লাইলিনটা তো কাটাই যাবে না, নিচে বসে কেটে নিয়েছি। আর এইখানে খাটে বসে ব্লাউজটা কাপড়টা কেটে নিচ্ছি। আজকে নিচে বসতেই পারছি না, এত অসুবিধা হচ্ছে। আর বিছানার উপরে কাটা কোনো মতেই সম্ভব হয় না, তো কতটা অসুবিধা হচ্ছে বলে আজকে আমি বিছানার উপরে বসে কাটছি। মাথাটা প্রচণ্ড যন্ত্রণা করছে, কাটিংটা করে তারপরে যাবো স্নান করতে, আর এসে রান্না বসাবো, দুপুরের রান্না।
তো আজকে দুপুরের মেনু ছিল chilli chicken. ফ্রিজে চিকেন ছিল, তো সেটা দিয়ে একটু চিলি চিকেনের মতন করে নিলাম। আর এখানে দেখো একটু ফ্রাইড রাইস করেছি। তো আমি ফ্রাইড রাইসটা না আমার খেতে অনেকটা দেরি হয়ে গেছিলো, তো আমি পরে এই রাইসটাকে একটু গরম করে নিচ্ছিলাম কড়াইতে। আর এখানে দেখো মেয়েকে দিয়ে দিয়েছি খেতে, আর আমারটা কড়াইতেই রেখেছি, আমার একটু গরম না হলে ভালো লাগে না। আর শীতকালে দেখবে খাবারটা না যতই গরম গরম সার্ভ করো না কেন ঠান্ডা হয়েই যায়। আর এখানে তোমাদের দাদাভাইকেও দিয়ে দেবো। তো চলো বন্ধুরা, আজকের মতন ভিডিওটা এখানে শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর খুব ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো।